টেস্ট ইতিহাসে ব্রায়ান লারার ৪০০ রানের কীর্তির সেই মাঠ এখন শুধু কাঁদা আর ধূসর। ভিভ রিচার্ডসের দ্রুততম শতক আবার ২০০৭-এ সেঞ্চুরি করে আন্তর্জাতিক সার্কিটে সাকিবের আগমনী বার্তা, সবকিছুর সাক্ষী এই সেন্ট জোনস স্টেডিয়াম। অ্যান্টিগার এই স্টেডিয়ামে সবশেষ খেলা হয়েছিল ২০০৯ সালে। এরপর শুধু ইতিহাসটাই রয়ে গেছে। অ্যান্টিগা থেকে তাহমিদ অমিত জানাচ্ছেন বিস্তারিত।
মনে পড়ে স্কোর কার্ডটা? মনে করা যায়? একটু চেষ্টা করুন তো। এই স্কোর কার্ডটার সাথে যারা ক্রিকেটটা ফলো করেন মনে থাকবার কথা, রোমাঞ্চকর এক স্কোর বোর্ড। এই স্কোর বোর্ডে ইতিহাস গড়েছিলেন ব্রায়ান লারা। ব্রায়ান চার্লস লারা এই স্কোর বোর্ডে উঠেছিল 400 রানের স্বীকৃতি। শুধু 400 রান না, 375 রান ব্রায়ান লারা করেছিলেন এই মাঠেই, যে মাঠটাতে এখন দাঁড়িয়ে আছে দর্শক দেখতে পাচ্ছেন। ঐতিহাসিক মাঠ, রোমাঞ্চকর মাঠ। গায়ে এই মাঠে আসলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবেই। 400 রানের রেকর্ডটা আছে এখানে ব্রায়ান লারার। শুধু তাই না, স্যার ভিভ রিচার্ডস তার ফার্স্টেস্ট দ্রুততম টেস্ট শতকটা করেছিলেন এখানেই। লোভ সামলাতে পারছি না, নিশ্চয়ই এটা মাঝ মাঠ, উইকেট, যে উইকেটে এখন তেমন আর খেলা হয় না, ধূসর হয়ে গেছে মাঠ, ঘাসগুলো বিবর্ণ, কিন্তু তারপরও এই মাঠের যে রোমাঞ্চ, ব্রায়ান লারা 400 রান, সেটাই আপনাকে গায়ে কাটা দিয়ে তুলবে। টেস্ট ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ রানে সে রেকর্ড এখনো অমলিন, তবে সেন্ট জোনস মাঠে সে উজ্জ্বলতা আর নেই। মাঠে ঢুকতেই চোখে পড়ে কর্দমাক্ত আউটফিল্ড। হবারই কথা, আন্তর্জাতিক ক্রিকেট যে নির্বাসিত প্রায় 15 বছর, মানুষ এখন চেনে ভিভ রিচার্ডস স্টেডিয়ামকে। এই মাঠে এদিন অনুশীলন করতে এসেছিল বাংলাদেশ, যদিও বৃষ্টির বাধায় হয়নি, কিন্তু সাকিব আল হাসান নিশ্চয়ই স্মৃতিকাতর হয়েছিলেন এই সেন্ট জোনসে। 2007 বিশ্বকাপের আগে ট্রাই নেশনে সাকিব জানান দিয়েছিলেন তিনি আসছেন আন্তর্জাতিক সার্কিটে। কানাডার বিপক্ষে করেছিলেন প্রথম সেঞ্চুরি, নিয়েছিলেন 2 উইকেট। সেই যে শুরু, সাকিব এখনো ছুটছেন, হচ্ছে নতুন নতুন সব রেকর্ড। তবে সব রেকর্ডের ভিড়ে এখনো অম্লান ব্রায়ান লারার সেই 400। 400 রানে সে ঐতিহাসিক ইনিংসটা খেলবার পর ব্রায়ান লারা এইভাবে এই সিঁড়িগুলো এইভাবেই বেয়ে কি উপরে উঠেছিলেন, কেননা তখন ড্রেসিং রুমটা ছিল, রিক্রিয়েশন গ্রাউন্ডের ড্রেসিং রুমটা ছিল এখানেই। সে ড্রেসিং রুম এখন আর নেই, সে মাঠ আর এখন নেই, সবকিছুই ধূসর। কিন্তু 400 রানের রেকর্ড, এই সেই ড্রেসিং রুম যেখানে হয়তোবা লারা এসে বসেছিলেন, হয়তোবা কীর্তি রেকর্ডটা সেখান থেকে করেছিলেন, যে কীর্তি রেকর্ড এখনো আছে, থাকবে। Tahmid Amit, Jamuna Sports, Antigua, West Indies.